কুল গড়ে এক কুল ভাঙে। আর দেখো এই ভাঙার দৃশ্যটা দেখো কেমন করে এই যে ভাঙছে দেখো নদীটা, এই সাইডটা ভেঙে পড়ছে, আর এই সাইডটা তো পুরোটাই নদী।
অভিজিৎ দা, তুমি তো রান্না টান্না সব পেরে গেছো, আর রান্না তো খুব সুন্দরও করেছো।
হ্যাঁ, এই
আর তোমার তো তাহলে বউ হলে তাহলে তো তোমার কোনো চিন্তাই নেই।
আমার বউ হলে তো শুধু রিলস বানাবে আর আমি করবো রান্না। এই দেখ রান্নাটা কেমন হচ্ছে। আর একটা ফেস নিউ বলে সবাইকে welcome. আর অনেক দিন পরে একটু ব্লগ শ্যুট করবো, সেটা হচ্ছে যে আজকে সানডের দিনে। আর সানডের দিনে আজকে একটা নদী পাড়ে চলে এসেছি। ভিউটা দেখে হয়তো বুঝতে পারছো যে নদীর পাড়ে আমি রয়েছি। আর নদীর পাড়ে এসে পিকনিক করছি দুজন মিলে, দু আরেক বন্ধু আছে আর আমিও আছি। ভাই বললেই চলে, বন্ধু নয়, ভাই বললেই চলে, ভাই বলেই ধরে নাও। আর অবশ্যই আছে, ব্লগটা দেখতে থাকো কেমন লাগছে একবার দেখো ওয়েদারটা আজকের দিনে। এইখানে হচ্ছে যে এই যে ভাটাগুলো রয়েছে, এই যে ভাটাগুলো, আর এইটা হচ্ছে এখন নদীর পাড়। নদীর পাড়ে যেখানে হচ্ছে তাল গাছ রয়েছে, এই যে তাল গাছ, আর নিচে আমাদের পিকনিক হচ্ছে। আর এইটা নদীর পাড়ে এখন দাঁড়িয়ে আছি। আর অবশ্যই একটু ভালোবাসা দিয়ে অনেক দিন ব্লগ শ্যুট করলাম, জানি না কেমন কথা বলতে যে আটকে যাচ্ছি। আর এখন দেখো নদীর পাড়ে যে ভিউটা না, সেই লাগছে কিন্তু অসাধারণ একটা ভিউ। আর সবাই জানো যে নদীর পাড়ে এক কুল গড়ে এক কুল ভাঙে। আর দেখো এই ভাঙার দৃশ্যটা দেখো কেমন করে এই যে ভাঙছে দেখো নদীটা, এই সাইডটা ভেঙে পড়ছে। আর এই সাইডটা তো পুরোটাই নদী। আর এইদিকে রয়েছে ডায়মন্ড হারবার, আর আর এইদিকে হচ্ছে যে রায়চক বলে জায়গাটা, সেইটা রয়েছে। ভিউটা কিন্তু অসাধারণ আজকের দিনে। আর দেখো এখন নদীর পাড়টা পুরো কিন্তু ভেঙে যাচ্ছে, জানি না জোয়ারে হয়তো তো এসেছি অবশ্যই। আর একটা তোমাদেরকে সিনেমা আর্টের শট অবশ্যই শেয়ার করবো, সিনেমা let's go.
পেরে গেছো, আর রান্না তো খুব সুন্দরও করেছো।
হ্যাঁ, এই
আর তোমার তো তাহলে বউ হলে তাহলে তো তোমার কোনো চিন্তাই নেই।
আমার বউ হলে তো শুধু ভাত রান্না ঢুকে যাই। দেখ ভাতটা হয়ে গেছে এখন, এই দেখ নরম হয়ে গেছে, মানে ভাতটা এবার নামাতে হবে। ভাত রান্নাও আমি শিখে গেছি, কিন্তু আমার বউ হলে কিছুই করতে হবে না, শুধু খাবে দাবে আর রিলস বানাবে তমকা।
Two hours later.
তো পিকনিকে তো তোমাদের রান্না তো অবশ্যই দেখেছো। আর মাংস আর ভাত হয়েছে, তার জন্যে স্যালাডে কিছুই নেই, পেঁয়াজ রয়েছে আর লেবু রয়েছে, দুটো পাতাতেই একই রয়েছে। আর এখানে আমাদের কড়াতে ভাত রেখেছি, মাংসটা আছে এইখানে দেখো লাল লাল ঝাল ঝাল। আর দেখো মেনুটা কিন্তু অবশ্যই বলবে, পিকনিকের রান্না মানে শুধু মাংস ভাত আর কিছুই নয়, এতেই আমাদের পুরো খাওয়া দাওয়া সেই লাগবে। চলো এখন খাওয়া যাক। হয়তো রান্নাতে একটু কম বেশি হবে, পিকনিকে সব কিছুই মানিয়ে, কিন্তু রান্না তো আমি করে থাকি, তাই জন্য কোনো প্রবলেম হবে না এই দিক থেকে। খেয়ে নেওয়া যাক।
ভালো হয়েছে।
ভালো হয়েছে, দারুণ দারুণ লাগছে।
হ্যাঁ, হুম,
বাহ, ফার্স্ট টাইম কিন্তু তুই আমার হাতে রান্না খাচ্ছিস, তাই না?
ঠিক আছে, গুড।
একটু খেয়ে দেখা, খেয়ে দেখা একটু নদীর পাড়ে ভিউতে দেখো একবার। আমাদের খাওয়া দাওয়া তো অলরেডি হয়েই গেছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখনও আছি নদীর পাড়ে। আর এখন দেখো এইসব শুধু একবার ওয়েদার দিয়ে আগে বৃষ্টির দিনে শুধু ওয়েদারটা দেখো কেমন লাগছে দেখো। আর বলো পরিবেশটা কেমন লাগছে সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে কিন্তু অসাধারণ একটা ভিউ। তোমরা কিন্তু জানি না কতটা ক্যামেরার মধ্যে দেখাতে পাচ্ছি, কিন্তু আজকের দিনে দেখো ফুটেজটা কেমন লাগছে দেখো।